হ্যালো এভরিওয়ান, আমি রিমি। আমার Rojnamcha র নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome. আজকে তোমাদের সাথে যেই রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে ভোলা মাছের রেসিপি। ভোলা মাছটাকে আমি আগের থেকেই ভালো করে ধুয়ে নিয়েছি। আর এটাকে অনেকে ভোলা মাছ বলে, অনেকে ভেটকি ভোলাও বলে বা ভোলা ভেটকিও বলে থাকে। মাছটাকে আমি খুব সামান্য কিছু উপকরণ দিয়েই রান্না করব। তাহলে চলো সবার ফার্স্টে মাছটাতে নুন হলুদ মাখিয়ে নিই, তারপরে রান্নাটাকে শুরু করি। গ্যাস অন করে আমি কড়াইটাকে বসিয়েও দিয়েছি। আর এখন আমি কিছুটা পরিমাণে সর্ষের তেল গরম হতে দিয়ে দেব। তেলটা গরম হতে হতে ততক্ষণে নুন হলুদটা আমি মাছে মাখিয়ে নেব। মাছটাতে আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর তেলটা গরম হলে মাছগুলোকে আগে আমি ভেজে নেব। আর তেলটাও আমার গরম হয়ে গেছে। আর তেলে আমি কিছুটা পরিমাণে নুন দিয়ে দিয়েছিলাম যাতে কড়াইয়ের সাথে মাছটা না লেগে যায়, তাই মাছগুলো আমি ভেজে তুলেও নিয়েছি। আর মাছগুলোকে আমি একটু কড়া করে ভেজেছি। আর এখন মাছ ভাজার যেই তেলটা আছে সেটার মধ্যেই কেটে রাখা পেঁয়াজ কুচোটা আমি দিয়ে দেব। আর দিয়ে ভালো করে এটাকে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা দেখো আমার ভাজা হয়ে গেছে। আর কেটে রাখা যেই টমেটোটা ছিল সেটাও এখন আমি দিয়ে দেব। আর দিয়ে কিছুটা নুন দিয়ে দেবো যাতে টমেটোটা তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। টমেটোটাও দেখো মেল্ট হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে দিয়ে দেবো হচ্ছে সামান্য পরিমাণে একটু চিনি, আর রেগুলার যেই গুঁড়ো মশলাগুলো লাগে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো, সেটাও আমি দিয়ে দেবো। এবার একটু সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নেব। আর এটাতে সামান্য পরিমাণে একটু জল দেবো যাতে মশলাটা ভালোভাবে কষে যায়। মশলাটা দেখো আমার কষানো হয়ে গেছে আর তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। আর এটা যেহেতু একটু মাখা মাখা হবে তাই খুব বেশি জল দেবো না। এখন সামান্য একটু জল দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নিয়ে মাছগুলোকে দিয়ে দেবো। এটাকে তাহলে চলো এবার কিছুক্ষণের জন্য একটু ঢেকে দিই। এবার ভেজে রাখা যেই মাছগুলো রয়েছে সেটাও আমি দিয়ে দেবো। আর দিয়ে এটাকে 2 থেকে 3 মিনিটের জন্য ফুটিয়ে নেব, নিয়ে নামিয়ে দেবো।
এটা দেখো আমার ফুটেও গেছে। এখন কিছুটা পরিমাণে একটু চিনি দিয়ে দেবো আমি, আর দিয়ে দেবো হচ্ছে কিছুটা ধনেপাতা। ব্যাস, এবার গ্যাসটাকে অফ করে 2 মিনিটের জন্য ঢেকে রেখে নামিয়ে ফেলবো। এই দেখো রেডি হয়ে গেছে আজকে আমাদের ভোলা মাছের ঝাল বা ভেটকি ভোলার ঝাল। আর যদি তোমাদের আজকের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে এইভাবে বাড়িতে একবার ট্রাই করো। আর ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।